চলুন শুরু করা যাক 2024 সালে কুলপি রাসের মেলার কিছু দৃশ্য। আপনারা দেখছেন এখন ভূতের ছাদ্য। এবছর খুব সুন্দর একটা আকর্ষণ ছিল ভূতের বাপের শ্রাদ্ধ। প্রতি বছরের ন্যায় এবছর কিন্তু কুলপি রাসমেলাটা খুব জমজমাট ছিল, খুব জমজমাট ছিল। কারণ প্রতি বছর আমরা দেখে আসছি যে কুলপি রাসের মেলাটা রাস হয়ে যাওয়ার দীর্ঘদিন পরে হয়, কিন্তু এবছর রাসমেলাটা সত্যি খুব অপূর্ব সাজে সাজিয়েছে। সেটা হলো ভূতের বাপের শ্রাদ্ধ, ভূতের বাপের শ্রাদ্ধ, শ্রাদ্ধ শ্রাদ্ধ সব একই ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন, এবার দেখুন কীভাবে ভূতেরা প্রেম করছে, কীভাবে ভূতেরা রান্না করছে, কীভাবে একজন মানুষ মারা গেলে চিতাতে দাহ করছে, সব কিছু এই শ্রাদ্ধর মধ্যে অনুষ্ঠিত করা হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন ভিখারিরা ভিক্ষা করছে, এখানে প্রেম করছে, ভূতেরা প্রেম করছে। সত্যি একটা এই খোল করতাল নিয়ে হরিনাম সংকীর্তন যজ্ঞ যেভাবে আমরা করি, সেটা সত্যি একটা খুব সুন্দর আকর্ষণ দৃশ্য তুলে ধরেছে কুলপি রাসের মেলায়। তাই এদিকে খোল নিয়ে বাজাচ্ছে, এদিকে শ্রাদ্ধর কাজকর্ম শুরু হয়ে গেছে। সত্যিই একটা দেখার জিনিস, না দেখলে আপনারা হয়তো মিস করে যাবেন। এবছর খুব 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 অপূর্ব সাজে সাজিয়েছে, না দেখলে তো আর বেশি কিছু বলছি না। আপনাদের দেখাচ্ছি যে কীভাবে কাজকর্মগুলো করেছে, কীভাবে প্রেম করছে, কীভাবে রান্না করছে, কীভাবে খাচ্ছে, কীভাবে খেতে বসেছে, প্রত্যেকটা বিষয় কিন্তু নিখুঁতভাবে এখানে ধরিয়ে দিয়েছে। সত্যি একটা যে মানুষের এত বুদ্ধি, এত এ, রনিশা দেখছে ভয় পাচ্ছে, রনিশা কিন্তু আমার কোলে খুব ভয় পাচ্ছে, তার মধ্যে আমাকে বলছে বাবা বাঁচাও।